হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। নিয়ে এসেছি আরেকটা ব্লগ অনেক দিন পরে। এটা ছিল ছেলের জন্মদিনের ব্লগ। ওর জন্মদিন ছিল টোয়েন্টিথ মার্চ, যদিও অনেকদিন পরে ব্লগটা দিচ্ছি। তো সেদিন ওর যা যা পছন্দ করে সেগুলো রান্না করে ওকে দিয়েছি। এতে আমার শাশুড়ি কিছু রান্না করেছে, কিছু আমি করেছি। তো সেভাবে রান্না করে ওকে দিয়েছি। আর দেখো কত খুশি ওর ক্যাডবেরি চিপস এগুলো পেয়ে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে তো রাত্রেবেলা একটু কেক নিয়ে এসেছি। দুটো এখানে কেক নিয়ে এসেছি, একটা আমরা নিয়েছি, একটা আমার দিদি ওকে গিফট করেছে। তো সেদিন খুব কাউকে কিছু বলিনি, খুব একটা কাউকে বলিনি। তো এখানের মধ্যে আমার বড় ননদ এসেছিলো তখন শিলিগুড়ি থেকে, ও ছিল ওর ছেলে, আর এদিকে আমার ছোটো ননদ ছিল। এরা আমরা কয়েকজন মিলে জন্মদিনটাকে সেরে নিলাম। আর জন্মদিনের পরের দিন ছিল এক্সাম, সেই জন্য সেদিন কাউকে খুব একটা ইনভাইট করিনি, সেটা করেছিলাম পরে, কারণ পরে তার দুদিন পর, তার কয়েকদিন পরে দোল ছিল, তো তখনই করেছিলাম অনুষ্ঠানটা। কয়েকজন সেদিন আসতেও পারেনি, আর কয়েকজন এসেছিলো। তো যাই হোক, এখানে আমার ছেলে যারা গিফট পেয়েছে দেখো যত্ন সহকারে এখানে রেখে দিচ্ছে, মানে ওকে যা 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 গিফট দিচ্ছে টাকা হাতে, সেটাও এখানে ভাঁজ করে সুন্দর করে রেখে দিচ্ছে। এটা একটা ভাঁড় বানানো হয়েছে, কারণ ওর জন্য একটা মাটির ভাঁড় কেনা হয়েছিল, কোনোভাবে সেটা ভেঙে গেছে, প্লাস্টিকেরও ছিল, সেটা কোনোভাবে কেটে ছিঁড়ে গেছে। তো যার জন্য ওকে এখন এটা দেওয়া হয়েছে। আর যে বাচ্চাদের যে পিগি ব্যাঙ্ক হয় সেটা কিনবো কিনবো করে কেনা হয়নি, তো ঘরে যখন এটা ছিল তো এটার থেকেই কারোর থেকে নিয়েছিলাম এটাকে কিছু ওই বক্স বানানোর জন্যই। তো যাই হোক, সেটা দিয়ে ও এটা এখন টাকা রাখাটা শুরু হয়ে গেছে। তো এটা এবার যাই হোক, সেদিনকারটা এইভাবে কাটিয়ে দিলাম জন্মদিন। এবার নেক্সট দিন মানে দোলের দিন ছিল সেই জিনিসটা এতদিন আমি ঠিক ভুলে গেছি, তোমরা হয়তো অনেকে হাসবে জিনিসটা নিয়ে। তো দোলের দিনই অনুষ্ঠানটা করেছি। তো হ্যাঁ, কয়েকজনকে আমরা নেমন্তন্ন করেছিলাম। ওর আন্টি এসেছিলো, যেখানে পরে আন্টি আন্টির মেয়েকে, আমার বড় ননদ তো ছিল, ওর হাজব্যান্ডও ছিল, আর আমার মাসি শাশুড়িরা, আর আমার আমার যে বেলপুরে যে যা ওদের সবাইকে করেছিলাম, ওরা কোনো কারণে আসতে পারেনি। তার ভাইদের করেছি, দিদিদের করেছি, আমার দিদিও আসতে পারেনি, ওর মেয়ের খেলা ছিল, আর ভাই ভাইয়ের বউ এসেছিলো। তো যাই হোক, সেদিনকার দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এবার রান্নাবান্না শুরু হয়েছে। তো একটা কথা বলি, আমার হাজব্যান্ড যদি এখানে থাকে না, ছেলে জন্মদিনে ছিল, তো দারুণ রান্না করে। তো বললো যে চিকেন চিকেনটা যে চাপটা যে হবে সেটা আমি করবো, আর ওর হাতে প্রত্যেকটা রান্নাই খুব ভালো হয়। দু একটা রান্না এখানে সেদিন পনির টিক্কাও করেছিল, তো সেটার রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করবো, সেটা সম্পূর্ণ নিজের হাতে। তো এখানে দেখো, আর আমি হচ্ছি হেল্পিং হ্যান্ড, মা কিছু রান্না করেছে, ও কিছু রান্না করেছে, আর আমি এখানে সবটাই হেল্প করে দিয়েছি। তো যেহেতু এখানে হয়েছিল মাছ হয়েছিল, ডিম হয়েছিল, আর হয়েছিল চাটনি, তারপর পনির টিক্কা হয়েছিল, চিকেন চাপ তো হয়েছিল, হয়েছিল পোলাও। এই দেখো আমি সবটা মানে হেল্প, আমি পেঁয়াজ ক্যাপসিকাম কাটা কুটি যা যা মানে সমস্ত কিছু কেটে কুটে পেস্ট করা থেকে শুরু করে সব কিছু আমি হেল্প করে দিয়েছি।
ওরাও হাতে হাতে করেছে, মানে মাও করেছে হাতে হাতে, মানে বেশিরভাগ হেল্পটা আমি করেছি, যেহেতু রান্নার দায়িত্বটা ওরা নিয়ে নিয়েছে তার জন্য। তো এখানে মোটামুটি হেল্প করে দিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর থেকে শুরু করে দিয়েছি। সন্ধ্যের সময় গিয়ে রান্নাবান্না মোটামুটি শেষ হয়ে গেছে। দেখো এখানে মা করেছে চাটনি, এখানে করেছে ডিম, তারপর করেছিল মাছের কালিয়া, কাতলা কালিয়া করেছিল, আর করেছিল চিকেন চাপ, করেছিল পোলাও, আর ছিল পনির টিক্কা, আর ছিল মিষ্টি, কিন্তু সেটা দেখানো হয়নি। তারপর ছিল স্যালাড, মানে কেটে রেখেছে, স্যালাড তো সবার ফার্স্টে দেওয়া হয়। তারপর যেহেতু পনির টিক্কাটা একটা চাটনি দিয়ে খাবে, গ্রিন চাটনি, তো সেটাও বানানো হয়ে গেছিলো। তো এগুলো কিছু সমস্ত কিছু রেখে গোছানোর পরে এবার কেক আনা হয়েছিল একটা, এই যে সেদিনের কেক, তো সেটা সবাই মিলে কাটা হয়েছিলো। আর এই দেখো ছেলের ফ্রেন্ড, একে তোমরা সবসময় দেখো ভিডিওতে, ওর ফ্রেন্ডস, আর এখানে ভাইয়ের ছেলে আর আমার ননদের ছেলে, মানে সবাই মিলে এখানে কেক কাটা হচ্ছে। কিন্তু এখানে আবার একটু ঝগড়া, একটু রাগ রাগারাগি হয়ে গেছে, কেউ আগে কেটেছে, কেউ পরে কেটেছে, কেউ একসাথে কাটতে পারেনি, তো সেই নিয়ে খুব রাগারাগি হয়েছে। আমার ভাইয়ের ছেলে কোনো ব্যাপার নয়, দেখো নিজে নিয়ে কেক কেটে নিচ্ছেও, ওকে বলার পর দরকার নেই, ও নিজে নিজে খুব খুশি হয়ে গেছে। তারপর কেক নিয়ে দিয়েছিলাম আমার ননদের ছেলেকে, এবার ওর একটু রাগ হয়ে গেছে, কারণ মানে যার জন্মদিনই হোক সব জায়গায় সমস্ত বাচ্চারা কেক কাটতে চায়, এবার সবাইকে একটু করে দিতে হয়, তো ওকে কোনোভাবে দেওয়া হয়নি, সেজন্য কেকটা ছুরিটাকে দেওয়া হলো, সেখানে লেগে থাকা কেকটা খেয়ে নিয়েছে, খেয়ে এবার রাগ করেছে। তো যাই হোক, কেক টেক কাটার পরে সবাইকে খেতে দিয়েছিলাম, যেহেতু আমাকে সার্ভ করতে হচ্ছিলো সবার সাথে মিলে, তো ভিডিও সে খাওয়া দাওয়ার ভিডিও আমি আর করতে পারিনি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। এই দেখো খাওয়া দাওয়া করে গেছে শুতে, সেখানে কি দু ভাই দেখো কিরকম দুষ্টুমি করছে। সব বেশি না, বেশি না, বেশি না, কি করছে না। তো কার গাড়ি? তুমি নামো, আমি একটু বসি।
বাবা গায়ে বাবা।
আমার আমি একটু বসি, তুমি নামো। কেন? আমি তোমার ছবি তুলছি, একটু সুন্দর করে হাসো, একটু সুন্দর, একটু একটু সুন্দর করে হাসো, তোমার ছবি তুলছি।
শোনো শোনো, ফলস হাসি, ফলস হাসি দাও, ফলস হাসি, ফলস হাসি, ফলস হাসি।
হাসো, ফল হাসি, একটু ফলস হাসো, ছবি তুলছি।
ছবি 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 উঠছে।
ভাইয়ের ছেলেকে যখনই বলি না কেন, মানে ও যেখানেই থাকুক যেভাবে থাকুক, যখনই ওকে বলি শোনা একটু ফলস হাসি হাসো, ঠিক ও হেসে দেয়। তাই ওকে বলছিলাম, অনেক সময় হয় কি মানে বলি না, হয়তো ফোনের ক্যামেরাটা অন রাখলাম, তখনই বুঝে তখনইও বুঝে যায় যে ছবি তুলতে হবে, তখন ঠিক ওর সেই বিখ্যাত ফলস হাসি দিয়ে দেয়। যাই হোক, এখানে সবার সাথে একটু একটু করে ছবি তুলেছি। আর ওর ছেলের আন্টি, আন্টির দুই মেয়ে, ছেলের ফ্রেন্ড, তারপর আমার ফ্রেন্ড, তার মেয়ে, সবাই মিলে এখানে আমরা ছবি তুলেছি। যেহেতু মানে রান্না বান্না করতে একটু দেরি হয়েছে, তারপর কেক কাটা সেগুলো সবাইকে দেওয়া, তারপর আবার খাওয়া দাওয়ার পর্ব, অনেকে বাড়ি চলে যাবে, তো তার জন্য তাড়াহুড়ো করতে গিয়ে সবার সাথে মানে আমার মাসিরা যে এসেছিলো ওদের সাথে খুব একটা ছবি তোলা হয়নি। তার তার মধ্যে তো রয়েছে মানে আমার হাজব্যান্ড যেহেতু বাড়িতে থাকে না, আর ওকে ওকে আমার কোনো ব্লগে কোনো কিছুতে ছবিতে ওকে পাবে না, মানে খুব কম কম কি পাবেই না। যেহেতু জন্মদিনে ছিল, আমি বললাম যে একটা একটু ছবি তোলো, তো খুব কষ্ট করে দু তিনটে ছবি তোলা হয়েছে ওর। সেখানেও আমার ছবি তুলে এই কথাটা বলতে কয়েকটা সেকেন্ড লাগছে, বাট ওকে নিয়ে ছবি তুলতে আমার অনেকটা সময় কেটে গেছে। সেখানে রাগারাগি হয়েছে, কত কিছু হয়েছে, তারপর কি ছবি তোলা হয়েছে। আর ছবিগুলো তুলে দিয়েছিল আমার ননদ, ছোটো ননদ, মানে কয়েক সেকেন্ড দাঁড়িয়েছে, সেখানে ছবি তোলা হয়েছে। যাই হোক, এখানে দেখো এই যে তুলেছি আমি, ছেলে, ওর বাবা। তোমাদেরকে বলে দিচ্ছি, নাহলে তোমরা চিনতে পারবে না। তো যাই হোক, কিছু জিনিস ছেলে সে আগে পেয়েছিল, কিছু গিফট কিছু গিফট সেদিন পেয়েছে, আর কিছু গিফট তারপরে পেয়েছিল। মানে আমার দেওরের বন্ধু এসেছিলো শিলিগুড়ি থেকে, তারাও সেদিনকার মানে তারপরে গিফট করে গেছে। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করো, অবশ্যই তোমরা আমার সঙ্গে থেকো। খুব শিগগিরই আসবো নেক্সট ব্লগ নিয়ে। আজকের মতন ভিডিওটা এতটুকুই। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।